সকাল সকাল মেয়ের টিউশন ছিল, তার জন্য চলে এসেছি রান্নাঘরে। মেয়েকে সুজি করে দিলাম, ও রুটি খাবে না, তাই ওকে সুজি করে দিলাম সুন্দর করে। বাজার চলে এসেছে, বাজারগুলো তুলে রাখতে হবে। তো দেখো মুড়ি টুড়ি সবই এনেছে, ফুলকপি এনেছে, টাটকা ফুলকপি দেখতেই ভালো লাগে। পাঁপড় ভাজা সব নিয়ে এসেছে। পাঁপড় ভাজা না, সরি, কাঁচা পাঁপড় আছে। তো আজকে সব কিছু উঠিয়ে রেখে এসেছি ঘরে, যে যতই ঠান্ডা হোক আর যতই অসুবিধা হোক আজকে বিছানার চাদর তুলবই। মানে রোদ্দুর বেরাচ্ছে না প্রতিদিনই, তার জন্য কিন্তু আমি তুলতেও পারছি না যে কেচে দিলে শুকাবে না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তো বিছানার চাদর তো তুলতে লেগেছি, কিন্তু আজকে রোদ্দুর উঠেনি, জানো তো, এক ফোঁটাও রোদ্দুর উঠেনি। এই সাত আট দিন ধরে এমন অবস্থা হচ্ছে যে মাঝখানে দুই দিন ভালোই রোদ্দুর বেরিয়েছে, দেরি করে হলেও রোদ্দুর বেরিয়েছে, কিন্তু তারপর থেকে একেবারেই রোদ্দুর বেরোচ্ছে না। মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু কালকে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, জানো তো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো না যদি শুকাই তবুও ভালো, আজকে কিন্তু বিছানার চাদর তুলতেই হবে, আমার মানে বিরক্ত হয়ে যাচ্ছি আমি। রোদ্দুর না বেরালেও কিন্তু আমি আজকে এক বালতি কাপড় কেচেই নিয়েছি, যে আজকে না যদি অল্প কাচি কালকে কিন্তু অনেকগুলো বেশি হয়ে যাবে, বা কালকে যদি না কাচি পরের দিন কিন্তু বেশি হয়ে যাবে। তো চাদরটা সুন্দর করে পেরে নিয়েছি। আজকে রান্নার একটু দেরি করেই বসাবো, যার জন্য রান্নার আগেই কিন্তু কিছু কাজ আমি করে নিতে পেরেছি বা করে নিয়েছি। বাবা বলল আজকে হচ্ছে মেঘ মেঘ যেহেতু হয়েছে তার জন্য আজকে খিচুড়ি খাবে। তো ওই জন্য খিচুড়ি তো সঙ্গে সঙ্গে না করলে হবে না, বা ঠান্ডা হয়ে গেলে তো খাওয়া যাবে না। আর যে ঠান্ডা পড়েছে, খিচুড়ি রান্না করে রাখতে রাখতেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তার জন্য আগে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, বা আমার একটু সুবিধাই হয়েছে যে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নেওয়ার সময় পেয়েছি। বিছানার চাদরটা রেখে দিয়েছি, আরও অন্য যেগুলো কাপড় ছিল সেগুলো কেচেছি, কারণ আমাদের এখানে একেবারেই রোদ্দুর বেরাচ্ছে না, তার জন্য। এত ঠান্ডা পড়েছে, বাচ্চা বলো বা বয়স্ক মানুষ বলো, সবারই কিন্তু কষ্ট হচ্ছে। মানে সব সময় তো ঘরের মধ্যে থাকা সম্ভব না, তার জন্য বাইরে বেরোতে হবে, জলেও হাত দিতে হবে, সবই করতে হবে, কিন্তু কষ্টটা একটু বেশি হচ্ছে। রোদ্দুর বেরালে এতটা কষ্ট হয় না, তো রোদ্দুর নাই দেখে বেশি সবার অসুবিধা হচ্ছে। তো দেখো কতগুলো কাপড় কেচেছি।
যে একসঙ্গে বেশি হয়ে যাবে বলে আজকে অর্ধেকটা কিন্তু কেচে দিয়েছি। তো ছাদ থেকে নেমে আসার সময় দেখছি আমার মানি প্ল্যান্ট গাছটা একটু নোংরা নোংরা হয়ে আছে, তার জন্য সুন্দর করে মুছে দিলাম। তো দেখো পাতাগুলো কি সুন্দর চকচক করছে, মানে সিঁড়ির উপরেই রেখেছি। তো এখানে দেখলাম জানলা দিয়ে বেশ ভালোই ধুলোবালি জমেছে, তার জন্য একটু বসে থেকে সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর কাচের জগ এটা ছিল, এই জগটাতেই কিন্তু আমি গাছটা লাগিয়েছি। গাছ জগটা এমনিই পড়েছিল, কোনো কাজে লাগতো না। কাচের জিনিস ব্যবহার করা কিন্তু খুবই মুশকিল, চট করে একটু বাড়ি খেলে কিন্তু ফেটে যায়, তার জন্য একে আমি এখানে সুন্দরভাবে কাজে লাগিয়ে দিয়েছি। নতুন নতুন পাতা কিন্তু অনেকগুলোই বেরিয়েছে। প্রথমে ভেবেছিলাম গাছটা হয়তো হবে না, বাঁচবে না। তো দেখো আজকে রান্না করেছি খিচুড়ি, মুসুর ডালের খিচুড়ি, সঙ্গে ছিল পাঁপড় ভাজা, পেঁয়াজের বড়া ছিল, ধনেপাতার বড়া ছিল, আর ছিল সিদ্ধ ডিম। আজকে ছিল এই দুপুরের খাওয়ার। মুগের ডালের থেকে কিন্তু আমাদের বাড়িতে মুসুর ডালের খিচুড়িটাই বেশি হয়। বাবা সেটা পছন্দ করে, মেয়েও পছন্দ করে। তবে মেয়ে কিন্তু সব কিছুই খেতে চায় না বা সব কিছু ওর ভালোও লাগে না, ওকে নিয়ে একটু মুশকিলই হয়, কারণ ও সব কিছু খেতে চায় না। আর আমাদের চারজনের কিন্তু অত কিছু খাওয়ার ঝামেলা নেই। তোমাদের দাদাভাইয়ের তো কোনো কিছুই ঝামেলা নেই, ওকে যা দিব তাই ও খেয়ে নেয়। কিন্তু মেয়ে সব কিছু খায় না, ওইটা খাবো না ওটা খাবো না, ওর কিন্তু অনেক রকম বায়না থাকে। তো কাপড় চোপড় দেখো, এই কাপড় চোপড়গুলো দুই দিন ধরে শুকিয়েছে, তো নিয়ে আসলাম ছাদ থেকে, এগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। মেয়ের স্কুলটা বন্ধ আছে, নইলে কিন্তু আরও কষ্ট হতো। টিউশন যাওয়ার জন্য একটু বেশি কষ্ট হয়, সকাল সকাল উঠতে হয়, ঠান্ডা যেহেতু খুবই পড়েছে, কিছু করার নাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। আজকের মতো বাই।